সকলকে জানাই শুভ চোদ্দোশো একত্রিশ। সকলের খুব ভালো কাটুক এই শুভ নববর্ষ, এই আশা রাখি। সকলকে আরও একবার welcome জানাচ্ছি আমার চ্যানেল Bong inkling। আমাদের ম্যাসাচুসেটসের এই বছরের বাঙালিদের সেলিব্রেট করা পয়লা বৈশাখের একটি খণ্ডচিত্র তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভ্লগের মাধ্যমে। একটি চার্চের হলঘর ভাড়া নিয়ে আমাদের পয়লা বৈশাখ সেলিব্রেশন হলো এই বছর। গরমকালের হাত পাখা, বেতের ঝুড়ি আর কাগজের এই বিভিন্ন ধরনের ছোট ছোট ডেকোরেশন দিয়ে পেছনের পয়লা বৈশাখের ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে তোলা হয়েছিল নিখুঁতভাবে। বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই হলঘরটি ভাড়া নেওয়া হয়েছিল। আমরা যাওয়ার পরেই শুরু হয় স্ন্যাক্সের পালা। বিকেলবেলার স্ন্যাক্স খাওয়ার পর পয়লা বৈশাখের ছোট্ট একটি অনুষ্ঠান পালন করে আমরা ডিনারের মাধ্যমে সেই দিনের প্রোগ্রাম সেলিব্রেট করি বা সেই দিনের অনুষ্ঠান সম্পন্ন হয় বলা যেতে পারে। একদিকে চলতে থাকে স্ন্যাক্সের পালা, আর একদিকে যারা অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন তারা অনুষ্ঠানের ব্যবস্থা করতে শুরু করে দেন। আমাদের অশ্বিনীদা ছিলেন তবলা বাদক হিসেবে, সব লাইভ গানের সঙ্গেই অশ্বিনীদা তবলা বাজিয়েছিলেন। আর অশ্বিনীদার বড় ছেলে অমর্ত্য ছিল সেদিনকার অ্যাঙ্কার। সকলে যথারীতি নিজেদের আসন নিয়ে বসে পড়েছেন। এইদিকে চলছিল কিছু ফটোশ্যুটের পালা। আমি ফাঁক পেয়ে একবার কিচেনটা ঘুরে দেখে এলাম। এই দিন আমাদের প্রোগ্রামের যে রাত্রের ডিনারের আয়োজন ছিল তাতে মেনলি পটল্যাকের মাধ্যমে আমরা প্রত্যেকেই কিছু না কিছু বানিয়ে নিয়ে গিয়েছিলাম। আর ওই কিচেনের ভেতরে মানে অন the spot কিচেনেও কিছু কিছু রান্না হয়েছিল। তার মধ্যে ভাত তো অবশ্যই, চাটা ওখানে হয়েছিল, তারপরে বেগুনি, গরম গরম রাত্রে বেগুনি ভাজার ব্যবস্থা ছিল সেইখানে, আরও কিছু টুকিটাকি। আর স্পেশাল যে রাত্রের রসগোল্লাটা ছিল সেটা একটা বাংলাদেশি দোকান থেকে নিয়ে আসা হয়েছিল।
প্রোগ্রামের শুরুতেই আমরা সমবেতভাবে মেয়েরা এবং ছেলেরা আলাদা আলাদা করে গ্রুপ ছবি তুলে নিই, কেননা প্রোগ্রামে কে কে এসেছিল এটিই সবথেকে বড় স্মৃতি থেকে যাবে আমাদের সারা জীবনের জন্য, যে ম্যাসাচুসেটসে থাকাকালীন আমরা যে পয়লা বৈশাখ দু হাজার চোদ্দোশো একত্রিশ অ্যাটেন্ড করেছিলাম, সেখানে আমরা কে কে গিয়েছিলাম, কাদের সঙ্গে নতুন আলাপ হয়েছিল, সেইগুলোই সব স্মৃতিতে ধরা থাকবে এই ছবির মাধ্যমে। আর এরপরেই আমরা প্রবেশ করলাম আমাদের সেই দিনের প্রধান অনুষ্ঠানে। আমাদের সকলের, মহিলাদের সকলের সমবেত সঙ্গীতের মাধ্যমে সেই দিনের প্রোগ্রামের শুভ সূচনা হয়েছিল।
নমস্কার, গুড ইভিনিং এভরিওয়ান। আমি অমর্ত্য। আজকের এই সন্ধ্যায় সবাইকে স্বাগত জানাই। পয়লা বৈশাখ মানে চৈত্র।
আমার কোলে পালিয়েছে।
আমাদের ছুটি আজ আমাদের ছুটি।
আমাদের রাজার রাজত্বে নইলে মনে রাজার সনে মিলব কি সত্যি? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে।
জানি তুই তুই বোনের কানে দেব
মন পলাশি রঙে হয় যে উন্মনা।
চৈতের হাত ধরে বৈশাখ।
Six, six.
Shinjini playing the piano.
তাপস নিঃশ্বাস বায়ে মোর মোর সুরে উড়ায়।
পাতা ওড়ে নাকি
মায়া ভেঙে যাবে বলে রাত ভেসে গেছে। तेरे इश्क में गोते खाऊंगा, तेरे दिल में टेंट लगाऊंगा।
হৃদয় স্পন্দে মোর
এইভাবে অনেক মজা আনন্দের মধ্যে দিয়ে, অনেক রকম প্রোগ্রামের মধ্যে দিয়ে আমাদের সেই দিনের পয়লা বৈশাখের অনুষ্ঠান শেষ হলো। আর বাচ্চাদের শেষে বাচ্চারা সকলে একসঙ্গে মিলে নাচ করছিল, দেখে ভীষণ মনটা ভালো লাগছিল। এবং এরপরেই শুরু হয়ে যায় ডিনারের বাকি যে কাজটুকু ছিল সেটাতে সব সকলে মিলে একসঙ্গে হাত লাগিয়ে সেই কাজে ব্যস্ত হয়ে পড়ে। আমিও ফাঁক পেয়ে এইগুলোর একটু করে ছবি স্মৃতি হিসাবে তুলে রাখি, ধরে রাখি আমার ক্যামেরায়। আর মহিলারা যখন ব্যস্ত ছিলেন রান্নাবান্নায়, তখন বাকিরা বাচ্চাদেরকে নিয়ে একটা ছোট্ট কুইজ কম্পিটিশানের আয়োজনও করে ফেলেছিলেন এবং সেখানে সকল গ্রুপের বাচ্চাদের জন্য আলাদা আলাদা রকমের কোশ্চেন করা হচ্ছিল। তাতে বাচ্চারা একদম অ্যাক্টিভলি পার্টিসিপেট করছিল, তাদের প্রত্যেকের জন্য একটা করে গিফট ছিল। আর ডিনার সার্ভ হতেই মোটামুটি দেখা যায় সকলে মিলে ডিনার কালেকশানে ডিনার খেতে আমরা ঝাঁপিয়ে পড়ি।
Apollo, Apollo.
And what's the name of the instrument?
A lyre.
Okay, that's the right answer. Close your eyes.
ডিনারের মেনুতে ছিল গরম গরম বেগুনি, মিক্স ভেজ ডাল, শুক্তো যেটা অসাধারণ হয়েছিল, ফুলকপি দিয়ে পনিরের তরকারি, তারপরে ছিল মাছ, চিকেন, একটা দুর্দান্ত একটা চাটনি হয়েছিল, অবশ্যই ছিল রসগোল্লা। তো সকলে মিলে আমরা হামলে পড়ি সেই খাওয়া দাওয়ার দিকে। এইভাবে আমাদের সেই দিনের প্রোগ্রাম শেষ হয়। আমাদের এগারোটার মধ্যে হল ছেড়ে দেওয়ার কথা ছিল, তাই সকলে মিলে খাওয়া দাওয়ার পর হাত তাড়াতাড়ি করে হাত লাগিয়ে রুম ক্লিন আপ, টেবিল এবং চেয়ারকে গুছিয়ে রাখা সব দায়িত্ব পালন করে। এইভাবে আমাদের পয়লা বৈশাখের প্রোগ্রাম শেষ হয়। আমরা একটা মধুর স্মৃতি নিয়ে সকলে সেদিন বাড়ি ফিরে আসি। আশা করি আজকের প্রোগ্রাম তোমাদের সকলের ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আরও একবার শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য আসি। আমরা নিউ ইয়র্ক বেড়াতে গিয়েছিলাম, সেই গল্প অবশ্যই আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে আমার নতুন নিউ ইয়র্কের ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আসি, ভালো থাকবেন।